দুই নাবালক সন্তানসহ অন্তঃসত্ত্বা নারীকে ভারত bangladesh সীমান্তে বসিয়ে রেখে পালিয়ে গেলেন শ্বশুর। দুই সন্তান নিয়ে রোববার সকাল থেকে রাত পর্যন্ত সীমান্তে অসহায়ের মতো বসেছিল অন্তঃসত্ত্বা ওই নারী। দুই বছর এবং চার বছরের দুই নাবালক সন্তানসহ তাকে ভারতের পেট্রাপোল সীমান্তের অংশে বসিয়ে রেখে পালিয়ে যান তার নিজের কাকা শ্বশুর। সীমান্তের একটি হোটেলে তাদের খাওয়ানোর পর ফল কেনার নাম করে তিনি চুপিসারে পালিয়ে যান।
আর ওখানে হোটেলের মধ্যে বসালো, বললো কি খাবে খাও, তিনটে রুটি নিয়ে দিল বাচ্চাদের, আর আমার তিনটে ডিম নিয়ে দিল। আর আমি তাই খাচ্ছি। খেতে খেতে বলছে যে আমি মনিদের জন্য কিছু ফল ফল এনে দিচ্ছি, তুমি বসো। আর ওই বলে আর আসেনি।
পেট্রাপোল থানার পুলিশ জানিয়েছে, ছয় বছর আগে এক ভারতীয় নাগরিক মিলন শেখের সাথে বৈবাহিক সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। বিয়ের পর স্বামীসহ বাংলাদেশেই থাকছিলেন তারা। গেল নয় মাস আগে সীমান্ত অতিক্রম করে ভারতে অনুপ্রবেশ করেন। ওই নারীর অভিযোগ, ভারতে আসার পর থেকে তার উপর মারধর এবং চরম অত্যাচার চালাচ্ছে। এমনকি বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য চাপ দিতে থাকেন তারা। অবশেষে তাকে সীমান্তে ফেলে রেখেই পালিয়ে যান আত্মীয়রা।